আপনারা যারা যারা ইবাদত করেন না, আপনারা যারা যারা নামাজ পড়েন না, আপনারা যারা যারা হালাল খান না, আপনারা যারা যারা অবৈধ উপার্জন করেন, আপনাদের যাদের স্ত্রী বেপর্দা, আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না, আপনাদের যাদের মেয়ে নামাজ পড়ে না, আমার বাপ আমি দুই হাত ধরে বলি, আপনি আমারে জবাব দেন, আপনি দুনিয়াতে কি করছেনটা কি? মানুষ হিসাবে কি করছেন আপনি? বলে আমি মানুষ হিসাবে ভাত খাইতে আসি, আমি মানুষ হিসাবে ঘুম যাই, আমি মানুষ হিসাবে পেশাব পায়খানা করি, আমি মানুষ হিসাবে যৌন চাহিদা পূরণ করি। আরে বেটা, এটা তো কুত্তাও খায় বেটা, এই প্রয়োজন তো কুত্তাও পূরণ করে বেটা, তুমি মানুষ হিসাবে আলাদা কি করলা বলেন? এজন্য দয়া করে এই কথা এটাই বলতে আসছি, ফিকির করেন, ফিকির করেন। এটা কোনো প্রদর্শনী না, সার্কাসের মাঠ না। আপনাদের এই বিপুল উপস্থিতি শুধুই কেবল প্রদর্শন রসম না, ইমানদার গুনার উপরে জমে না বাপ। আমার অনুরোধ, আপনি যদি কলিজার মধ্যে ইমান থাকে, মুসলমান হয়ে থাকেন, তো মুসলমান একটা গুনাহ স্বাভাবিক বানায় না, স্বাভাবিক বানায় না। দাড়ি কাটা এটাকে স্বাভাবিক বানায়েন না, এটাকে সারাদিনের জিন্দিগি বানায় ফেলেন না। টেলিভিশন দেখা এটাকে স্বাভাবিক জিন্দিগি বানায়েন না। বিড়ি সিগারেট খাওয়া এটাকে স্বাভাবিক জীবন বানায় ফেলিয়েন না। ঘরের মধ্যে রঙিন টেলিভিশন নাচ গান দেখা এটাকে স্বাভাবিক জীবন বানায় ফেলিয়েন না। মিথ্যা, চুরি, ডাকাতি, অবৈধ ধোকা, প্রতারণা, ওজনে কম দেওয়া, বাটপারি, চিটারি করা এটাকে জিন্দিগির ব্যবসা বানায়েন না। মুসলমান এমন হয় না, এরে মুসলমান বলে না, বলে না, বলে না, একেবারে দৈন্তান্ন কেন না, আরে মুসলমান বলে না, তারে মুসলমান বলে না বাপ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মূল বক্তব্য আমি এই কথাটাই বলছি, আপনি শুধু ভাববেন, আপনাকে ভাবাইতে আসছি, ফিকির ফিকির জাগাইতে, বিবেক জাগাইতে আসছি। কি জাগাইতে বলেন না? বিবেক জাগাইতে। শুধু অনুভূতি, অনুভূতি। তাগড়া তাগড়া জওয়ান আলহামদুলিল্লাহ আমারে আনার জন্য অনেক ছেলে, আমি খুব কষ্ট করেই আসছি অনেক দূরত্বে। আমার কাছে প্রথম মনে হয়েছে আমার এটা কই নেয় দুনিয়ার কোন মাথায়, কিন্তু আলহামদুলিল্লাহ যখন ওই নৌকার ওইখানে এই পরিমাণ যুবক ভাইকে একসাথে দেখছি যারা আমগরে আনার জন্য গেছে, তো আমার দিল খুশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার আর কোনো অভিযোগ নাই, কষ্ট নাই যে না, এই পরিমাণ মুসলমানের নওজোয়ান এখনো ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে। বলেন আলহামদুলিল্লাহ। এই নওজোয়ান তোমরা জেগে উঠলে ইনশাআল্লাহ ইসলামই বিজয়ী হবে, কোরআনই বিজয়ী হবে। নাস্তিক মুরতাদদের বেঈমানের কোন নীল নকশা এদেশেও না, অন্য দেশেও না, বাস্তবায়ন হবে না।
হবে না, হবে না। বেঈমানের চেষ্টা করে, বেঈমান চেষ্টা করে, নাফরমান চেষ্টা করে। এই বছর কাগজ কলমে বই সহ পাঠ্য বইয়ের মধ্যেও দুশ্মন নাস্তিক্যবাদ, ইসলাম বিরোধী মতবাদ একেবারে পাঠ্য বইয়ের মধ্যে, সিলেবাসের মধ্যে দুশ্মন ঢুকায় দিছে, যাতে মুসলমানের নতুন প্রজন্ম বারো তেরো বছরের ক্লাস সিক্স সেভেনের ছেলেরা যাতে ইসলাম বিদ্বেষী হয়, নাস্তিক হয়। এই মতবাদ, এই চেতনা এই বছর ঠান্ডা মাথায় স্কুলের পাঠ্য বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। শুধু লক্ষ্য উদ্দেশ্য একটা, মুসলমান যাতে মরে যায়, ইমান যাতে মরে যায়, ইসলাম যাতে হারিয়ে যায়। কিন্তু এই বিরাট মজমা প্রমাণ করে ইসলাম হারবে না, কোরআন হারবে না ইনশাআল্লাহ, ওলামায়ে কেরাম হারবে না ইনশাআল্লাহ। এ জমিন ইসলাম থাকবেই থাকবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই বাপ, কোনো সন্দেহ নাই, স্পষ্ট। আমরা আমরা মানুষ, আমরা মানুষ। আল্লাহ তাআলা বলেন, এই আয়াত আমি পড়ছি, দেখেন সূরায়ে মুলকের আয়াত উনত্রিশ পারা, কোরআনুল করিমের সাতষট্টি নম্বর সূরা, সূরায়ে মুলক। এই সূরার চারটি আয়াত আমি পড়ছি, অল্প কথাই শুধু শুনেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, বন্ধু আপনি বলে দেন, সবাইকে জানিয়ে দেন, হুয়াল্লাযী আনশাআকুম, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে কে সৃষ্টি করেছে? সবাই বলেন, আবার বলেন। কোরআনুল করিমের মধ্যে বারবার এই কথা আল্লাহ বলছে, ইন্না খালাকনাল ইনসানা, আমি মানুষকে বানিয়েছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা, আমি মানুষকে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা, আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি। তাইলে আল্লাহ তাআলা কোরআনুল করিমে বারবার বলছে মানুষকে বানিয়েছেন কে? আবার বলেন কে? তো তিনি তো জানে কি দিয়ে বানাইছে, কোত্থেকে বানাইছে। কথা বলেন না কেন? আল্লাহ জানে কিনা, না অন্য কেউ জানে? তো আল্লাহ তাআলা বললেন মানুষকে বানিয়েছি আমি। এবার আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ বলে, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন একজন পিতা, একটি আত্মা আদম থেকে, এবং তার স্ত্রী হাওয়াকে বানিয়েছেন ওই আদমের কাছ থেকেই। এরপর ওই দুইজনের মাধ্যমেই ছড়িয়ে দিয়েছেন কোটি কোটি পুরুষ এবং নারী সারা বিশ্বময়। তো আল্লাহ তাআলা বলেন বানাইছি আমি। দুই নম্বরে বলেন আদম থেকে, তিন নম্বরে বলেন আদম থেকে বানিয়েছি হাওয়াকে, চার নম্বরে বলেন আদম আর হাওয়া থেকে বানিয়েছি বাকি এই লক্ষ কোটি কোটি ধারাবাহিক মানব প্রজন্মকে। তাইলে এটা তো একেবারে স্পষ্ট, এটা গবেষণা করার কি আছে?
আরে বেকুব, গবেষণা করো কিত্তা তুমি এটা। হেঁটে হেরা গবেষণা করে, হেরা ব্যাপক গবেষণা করে দেখছে, যথার্থ গবেষণা করে বের করছে মানুষ বান্দর থেকে হইছে। তুমি নিজে বান্দর থেকে হইতে পারো, সেটা বলো যে ভাই আমি বান্দর, কিন্তু বাকি মানুষ বান্দর হবে কেন? তুই বান্দর, তুই বান্দরে থাক, তুই তুই আমগরে বান্দর বানাবি কেন?